আসসালামু আলাইকুম, Estimate Master bd-র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো রডের গ্রেড বের করা নিয়ম। রডের গ্রেড কিভাবে বের করবেন। রডের গায়ে যে লেখা থাকে পাঁচশো DWR, তাহলে রডের কত গ্রেডের রড, এই রডের গ্রেডটি বের করার জন্য আজকে এই ভিডিওটি করা। তো আমি এখানে একটা প্রশ্ন লিখে দিয়েছি, মনে করি একটি রডের গায়ে লেখা আছে, আপনি মনে করেন একটি রডের গায়ে লেখা আছে পাঁচশো DWR, তাহলে রডটি কত গ্রেডের হবে? তো আজকের ভিডিওটি সেজন্যই কিভাবে বের করা হয় যে পাঁচশো DWR এর রড কত গ্রেডের। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যায়। এখানে লেখা আছে সমাধান। সমাধান হচ্ছে পাঁচশো DWR, মানে এই যে এই যে রডের যে লেখাটা আছে সেটাই লিখছে পাঁচশো DWR পাঁচশো গুণন একশো পঁয়তাল্লিশ ভাগ এক এক হাজার। এখন একশো পঁয়তাল্লিশ কোথা থেকে আসলো, এক হাজার কোথা থেকে আসলো, সেটার ব্যাখ্যাটা আমি আপনাদের ধাপে ধাপে ব্যাখ্যা করছি। তো চলেন এ পাশে চলে যাই। এখানে লেখা আছে কি পাঁচশো DWR, এই যে এই যে এই লেখাটা পাঁচশো ডিডব্লিউআরটা হচ্ছে পাঁচশো এমপিএ, এমপিএটা হচ্ছে মেগাপ্যাসকেল। এখন মেগাপ্যাসকেলটা কীভাবে আসলো, পাঁচশো DWR বা চারশো DWR বা তিনশো DWR যাই থাকুক না কেন সেটা হচ্ছে মেগাপ্যাসকেল। অর্থাৎ এই মেগাপ্যাসকেলটা হচ্ছে চাপ শক্তির একক। অর্থাৎ এই রডের একক ক্ষেত্রফলের উপর যদি পাঁচশো মেগাপ্যাসকেল চাপ প্রয়োগ করা হয় তাহলে সে সহ্য করতে পারবে, এর বেশি সহ্য করতে পারবে না। আবার এক এমপিএ এক মেগাপ্যাসকেল সমান হচ্ছে একশো পঁয়তাল্লিশ পিএসআই, আর এই পিএসআইটা হচ্ছে পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি, অর্থাৎ প্রতি বর্গ ইঞ্চিতে এত পাউন্ড লোড সহ্য করতে পারবে। এর ব্যাখ্যা নিচে দেওয়া আছে, ব্যাখ্যাটা একটু দেখি। ব্যাখ্যা হচ্ছে এক নিউটন বল যখন এক বর্গ মিটার জায়গার উপর কাজ করে তখন তাকে এক প্যাসকেল বলে, মেগা প্যাসকেল না কিন্তু এক প্যাসকেল বলে। আবার অর্থাৎ তাহলে হবে কি, তাহলে অর্থাৎ পি সমান সমান এফ বাই এ, মানে এক নিউটন বল, এই যে এক নিউটন বল, এফ বাই মানে হচ্ছে বল, আর এ হচ্ছে ক্ষেত্রফল। এই সূত্র অনুযায়ী এক নিউটন বল যখন এক বর্গ মিটার, এই যে এক নিউটন বল যখন এক বর্গ মিটার জায়গার উপর কাজ করে তখন তাকে এক প্যাসকেল বলে। তাহলে এক প্যাসকেল পি সমান সমান এফ বাই এ, এফ হচ্ছে বল, বলের একক হচ্ছে নিউটন, এই ওয়ান এন মানে এক নিউটন বাই এই যে ক্ষেত্রফল হচ্ছে এক মিটার। তাহলে এটাকে যদি ভাগ করি তাহলে কি হবে one newton per metre square, অর্থাৎ one newton per metre square সমান সমান হচ্ছে এক pascal. One newton per metre square সমান সমান কিন্তু হচ্ছে এক প্যাসকেল। আবার এক নিউটন পার মিলিমিটার মানে বর্গ মিলিমিটার সমান সমান হচ্ছে এক মেগাপ্যাসকেল। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। তো নিচের টুকু পড়ে নিচের টুকু পড়ে আলো ক্লিয়ার হয়ে যাবেন। দশ বর্গ মিটার জায়গায় যখন দশ লক্ষ নিউটন বল, দশ লক্ষ নিউটন বল প্রয়োগ করা হয় বা কাজ করে, দশ লক্ষ নিউটন বল কাজ করে, তখন তাকে এক মেগাপ্যাসকেল বলে। তাহলে এক মেগাপ্যাসকেল সমান সমান হচ্ছে দশ লক্ষ প্যাসকেল। এটা মাথায় রাখতে হবে। এই যে লিখে দিচ্ছি এক মেগাপ্যাসকেল সমান সমান দশ লাখ প্যাসকেল।
আচ্ছা, তাহলে আমরা জানি, এখন আমরা জানি এক নিউটন সমান সমান zero point two two four eight pound, এটা আপনার মুখস্থ রাখতে হবে, মুখস্থ না রাখলে পারবেন না। তারপর এক মিটার সমান সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি, আবার এক বর্গ মিটার সমান সমান তাহলে এই উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ গুণন উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ, তাহলে হচ্ছে পনেরো পনেরোশো পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি বর্গ ইঞ্চি, জিরো জিরো থ্রি বর্গ ইঞ্চি। এবার নিউটনকে পাউন্ডে এবং বর্গ মিটারকে বর্গ ইঞ্চিতে রূপান্তর করে পাই। এক মেগা প্যাসকেল সমান সমান আমরা জানি কি দশ লাখ প্যাসকেল, এই যে এখানে লিখে দিছি, এই যে এক মেগা প্যাসকেল সমান সমান দশ লাখ প্যাসকেল। তো এটা লিখলাম গুণন জিরো পয়েন্ট, এটা হচ্ছে এক নিউটন, এক নিউটনকে আমরা পাউন্ডে নিয়ে গেছি, হিসাব অনুযায়ী যে নিউটনকে পাউন্ডে নিয়ে গেছি, তাহলে এক নিউটন সমান সমান কত zero point two two four eight, এই যে এটাই লিখছি টু টু ফোর এইট, এটা লিখছি। তারপর ভাগ দিছি কি দিয়ে, বর্গ ইঞ্চি দিয়ে। এই যে আমরা যে বর্গ মিটার বের করলাম, এক বর্গ মিটার সমান সমান উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি গুণন উনচল্লিশ পয়েন্ট সাঁইত্রিশ ইঞ্চি, পনেরোশো পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো থ্রি ইঞ্চি বর্গ ইঞ্চি, সেটাকে ভাগ দিছি, সেটা দিয়ে ভাগ দিছি, তাহলে এসে বললো আমার পিএসআইতে। এটা আপনার মাথায় রাখতে হবে, পিএসআইতে এসে বললো। তারপরে এক মেগা প্যাসকেল সমান সমান এই যে একশো পঁয়তাল্লিশ point zero three seven seven P S I প্রায় সমান একশো পঁয়তাল্লিশ পিএসআই, আমরা এই যে একশো পঁয়তাল্লিশ পিএসআই সেটাই পাইছি, দেখেন এই যে একশো পঁয়তাল্লিশ পিএসআই। আচ্ছা, তারপরে এক কেএসআই সমান সমান এই যে এক হাজার, এই যে এক হাজারের কথা যে বলছিলাম, সেই এই এক হাজারটা কোথা থেকে আসলো? এই এক হাজারটা হচ্ছে এই যে দেখেন এখানে এক কেএসআই সমান সমান আমরা জানি এক হাজার পিএসআই, এটাকে সরাসরি কেএসআই নিয়ে গেছি, এটা কিন্তু পিএসআই আছে, এক হাজার দ্বারা ভাগ করে এই যে এটা আছে পিএসআই, পরে যখন এক হাজার দ্বারা ভাগ করছি সেটা চলে আসে কেএসআই, এই কেএসআই নিয়ে গেছি। তো এই হচ্ছে এই একশো পঁয়তাল্লিশ আর এক হাজারের ব্যাখ্যা। তো এখন এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাই বাহাত্তর পয়েন্ট ফাইভ কেএসআই, অর্থাৎ এটাই গ্রেড, বাহাত্তর পয়েন্ট ফাইভ গ্রেডের রড, যাকে বাহাত্তর গ্রেডের রড বলে, যাকে বাহাত্তর গ্রেডের রড বলে, যাকে বাহাত্তর গ্রেডের রড বলে। তারপরে আরেকটা হচ্ছে চারশো ডিডব্লিউ আর কত সমান সমান কত গ্রেডের রড, ওই সমাধান একইভাবে চারশো মেগা প্যাসকেল সমান সমান চার গুণন একশো পঁয়তাল্লিশ, আর একশো পঁয়তাল্লিশের ব্যাখ্যা আমরা এখানে দিছি, এখান থেকে দিছি। তারপরে এক হাজার কোথা থেকে আসলো, এই যে এক হাজার এখান থেকে আসলো, এক কেএসআই সমান সমান এক হাজার পিএসআই, আমরা সরাসরি কেএসআই এটার দ্বারা এটা গুণ করলে আসবে পিএসআই, আমরা এক হাজার দ্বারা ভাগ করে কেএসআই নিয়ে গেছি, কেএসআই হচ্ছে kilo pound per square inch. এটা এরপর এতটুকু ক্যালকুলেশন করার পরে আসে আটান্ন, যাকে আমরা ষাট গ্রেডের রড বলি। তারপর তিনশো ডিডব্লিউ আর সমান সমান কত সেটা আপনারা বের করবেন। ধন্যবাদ।